ভবিষ্যতেও যদি বেঈমান কাফেররা যদি মাথা চাড়া দিয়া যদি এই কোরআনের মাহফিলকে বন্ধ করবার চাও, হযরত উলামায়ে কেরামের প্রয়োজন হবে না বিশ্বাস, ওরা শুধু নেতৃত্ব দিয়ে যাবে। স্কুল কলেজের এবং রিক্সাওয়ালা ভাই, জাল টাননেওয়ালা ভাই, যারা দিন মজুরি খায়, যারা দিন মজুরি কাজ করবে, নিজের জীবিকা উপার্জন করে, তারাও ইমানি চেতনা নিয়ে, ইমানি মশাল নিয়ে ময়দানে নেমে দাঁড়াবে। মাঠে কেন, বাংলাদেশে তারা থাকতে পারবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর।
এই আজকে আমি দেখলাম, আজকে দেখলাম আল্লামা হাসান জামিল হাফিজাহুল্লাহ বড় এক মাপের আলেম, আবার বড় এক মুফাসসির কোরআন, কথা বলতেছে, পাশে নেতা বইসা বলতেছে, "হুজুর, তাফসীর করেন।" নাউজুবিল্লাহ কইতেন না? কি বলতেছে? "হুজুর, তাফসীর করেন।" ওরে বাপ রে বাপ, আল্লামা হাসান জামিল সাহেব এসে তাফসীর শিখাইতেছে। আমি এখানে কথা বলতেছি, আপনি যদি আমাকে বলেন যে হুজুর তাফসীর করেন, এখন যদি আমি বলি আয়েন আপনি একটু তাফসীর শব্দের অর্থটা বলে যান, পারবেন? পারবেন? আপনারা পারবেন? যে তাফসীর শব্দের অর্থ জানে না, আল্লামা একজনকে ডাক দিয়ে বলে হুজুর তাফসীর করেন। কত বড় বেয়াদব হইলে আলেম ওলামা যাদের সিনায় কোরআনের আলেম দাঁড়ান, যারা উম্মতকে হাদি হইয়া, দাঈ ইলাল্লাহ হইয়া, দিন বদিন নিজের মাথার ঘাম পায়ে ফেলাইয়া কোরআনের কথা বলে যাচ্ছে, মূল উদ্দেশ্য হুজুর তাফসীর করেন না, হুজুর আমাদের বিরুদ্ধে বইলেন না, জোরে কন ঠিক কিনা? হুজুর আমাদের বিরুদ্ধে বইলেন না। এতদিন যা বলছেন তো বলছেন, বইলে শুইলে তো 16-17 বছরের এই তাদের যেই প্রপাগান্ডা অবস্থান ছিল, এটা দূর করছেন বা বুঝলাম, তাদেরকে দূর করে আমাদের রাজত্ব কায়েম করার সহজ করে দিয়েছেন। খবরদার, আমাদের রাজত্বের মধ্যে আপনারা দেয়াল হইয়েন না। এইটা বোঝাতে চাই, জোরে কন ঠিক কিনা? এইটা বোঝাতে চায়। যদি এটা না বোঝাতে চায়, তাইলে এতদিন কোথায় ছিলে? 16-17 বছর তোমাদেরকে স্টেজে আসতে দেখা যায়নি কেন? এতদিন তোমার সাহস কোথায় ছিল? নরম পাইছ? মসজিদের ইমাম সাহেবের নরম পাইছ? মাদ্রাসার হুজুরের নরম পাইছ? সাবধান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। 16-17 বছর জালেমের মোকাবেলায় আলেম উলামারা যারা মাঠে ময়দানে কোরআনের কথা বলে গেছে, এই কথা শুধু 16-17 বছর না, কিয়ামত পর্যন্ত কায়েম থাকবে। জোরে কন ঠিক কিনা?
এর প্রতিবাদ নিয়ে যদি কখনো বেঈমান গোষ্ঠীদের সামনে এসে দাঁড়ায়, আমি আপনাদের কাছে অঙ্গীকার, ওয়াদা আর পণ এবং প্রতিজ্ঞা নিতে চাই, প্রয়োজন হইলে আলেম উলামার সঙ্গ দিয়া আপনারা সামনে এসে দাঁড়াইতে পারবেন তো ইনশাআল্লাহ? জোরে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আরে হাত নামান। এবারের কোরআনের পয়গাম আপনাদেরকে দেয়া যায়, এই প্রতিবাদ জানানোর জন্য আল্লামা শহীদুল ইসলাম হাফিজাহুল্লাহ দরকার পড়ে না, মাদ্রাসার উস্তাদের দরকার পড়ে না, মাদ্রাসার ছাত্র দরকার পড়ে না। কোরআন প্রেমিক নওজোয়ান ইমানদারের বাচ্চা যুবক ভাই, এবার কোরআন প্রেমিক এমন হইছে, কোরআনের বিরুদ্ধে বললে স্কুল কলেজের ভাইয়েরা ময়দানে নামে যায়, জোরে কোন ঠিক কিনা? ভবিষ্যতেও যদি বেঈমান কাফেররা যদি মাথা চাড়া দিয়া যদি এই কোরআনের মাহফিলকে বন্ধ করবার চাও, হযরত উলামায়ে কেরামের প্রয়োজন হবে না বিশ্বাস, ওরা শুধু নেতৃত্ব দিয়ে যাবে। স্কুল কলেজের এবং রিক্সাওয়ালা ভাই, জাল টাননেওয়ালা ভাই, যারা দিন মজুরি খায়, যারা দিন মজুরি কাজ করবে, নিজের জীবিকা উপার্জন করে, তারাও ইমানি চেতনা নিয়ে, ইমানি সাহস নিয়ে ময়দানে নেমে দাঁড়াবে। মাঠে কেন, বাংলাদেশে তারা থাকতে পারবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর!